ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসকে নিয়ে একটি নতুন ডকুমেন্টারি আসছে অ্যামাজন প্রাইম ভিডিওতে। রাজার পরিবেশগত দাতব্য কাজ ও প্রকৃতি সংরক্ষণের প্রচেষ্টাকে উপস্থাপন করে তৈরি হচ্ছে ডকুমেন্টারিটি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসকে নিয়ে তৈরি হচ্ছে বিশেষ ডকুমেন্টারি। শিগগিরই অ্যামাজন প্রাইমে আসছে ভিডিওটি। এতে রাজার পরিবেশ রক্ষায় অবদান তুলে ধরা হবে। ডকুমেন্টারিটির শুটিং এরই মধ্যে স্কটল্যান্ডের ডামফ্রিজ হাউসে শুরু হয়েছে। ডকুমেন্টারিতে রাজা চার্লসের 2010 সালে প্রকাশিত বই Harmony: a new way of looking at our ওয়ার্ল্ডের ধারণাগুলো নতুন প্রজন্মের সামনে উপস্থাপন করা হবে। বইটিতে তিনি পরিবেশের সাথে মানবজাতির সম্পর্কের একটি নতুন দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন। বাকিংহাম প্যালেস সূত্র বলছে, ভিডিওতে দেখানো হবে কিভাবে রাজার ধারণাগুলো বাস্তবে পরিবর্তন আনতে পারে। ব্রিটিশ রাজপরিবার সাধারণত বড় অনস্ক্রিন প্রকল্পের জন্য স্থানীয় সম্প্রচার সংস্থার সাথে কাজ করে। তবে এই ডকুমেন্টারির জন্য যুক্তরাষ্ট্রের মিডিয়া জায়ান্ট আমাজনের সাথে কাজ করা বেশ ব্যতিক্রম। ডকুমেন্টারিটি 2025 সালের শেষের দিকে অথবা 2026 সালের শুরুতে প্রচারিত হতে পারে বলে জানিয়েছে the Times. Lipton Kumar, iON news desk.